আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আল আমিন রানা, Sobar jonno Homeopathy YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আমি আজ শুধুমাত্র পুঁজের লক্ষণ দেখে খুব অল্প সময়ের মধ্যে হোমিওপ্যাথিক ওষুধ নির্বাচন করে ব্যবহার করার ক্লাসিক্যাল ফর্মুলা আলোচনা করব। যে সকল রোগে আক্রান্ত স্থানে পুঁজ সঞ্চয় হয় অথবা যে সকল রোগে আক্রান্ত স্থান থেকে পুঁজস্রাব হয়, সে সকল রোগের বিশেষ করে প্রদাহযুক্ত স্থানে পুঁজ সঞ্চয় হওয়া, ফোড়া রোগে পুঁজ সঞ্চয় হওয়া বা ফোড়া থেকে পুঁজস্রাব হওয়া, ক্ষত বা ঘায়ে পুঁজ সঞ্চয় হওয়া বা ক্ষত বা ঘা থেকে পুঁজস্রাব হওয়া, কোনো চর্মরোগে আক্রান্ত স্থানে পুঁজ সঞ্চয় হওয়া, এই সকল রোগের চিকিৎসা করার সময় শুধুমাত্র পুঁজের লক্ষণটি দেখে খুব অল্প সময়ের মধ্যে হোমিওপ্যাথিক ওষুধ নির্বাচন করে ব্যবহার করার ক্লাসিক্যাল ফর্মুলা এখন আমি আলোচনা করব। ভিউয়ার্স, শুধুমাত্র পুঁজের লক্ষণ দেখে খুব অল্প সময়ের মধ্যে হোমিওপ্যাথিক ওষুধ নির্বাচন করে প্রয়োগ করার ক্লাসিক্যাল ফর্মুলা সম্বন্ধে আলোচনায় আমি এখন যে ওষুধটি সম্বন্ধে আলোচনা করব সেটি হলো হিপার সালফার। হিপার সালফার আমাদের এই হোমিওপ্যাথিক ওষুধটি কোনো রোগীর প্রদাহযুক্ত স্থানে পুঁজ সঞ্চয় হলে, ফোড়া রোগে পুঁজ সঞ্চয় হলে, ভগন্দর রোগে আক্রান্ত স্থানে পুঁজ সঞ্চয় হলে অথবা আক্রান্ত স্থান থেকে পুঁজস্রাব হলে, নালী ঘা বা ক্ষত রোগে আক্রান্ত স্থানে পুঁজ সঞ্চয় হলে অথবা সেই স্থান থেকে পুঁজস্রাব হতে থাকলে এবং কোনো চর্মরোগে আক্রান্ত স্থানে পুঁজ সঞ্চয় হলে হিপার সালফার ওষুধটি সেই সকল ক্ষেত্রে দুর্দান্ত কার্যকরী একটি ওষুধ হবে। আর হিপার সালফার ওষুধটি ব্যবহার করতে হলে পুঁজস্রাবের যে লক্ষণটি আপনাদেরকে লক্ষ্য করতে হবে সেটি হলো রোগাক্রান্ত স্থান থেকে গাঢ় সাদা রঙের পুঁজস্রাব হয় এবং সেই রোগাক্রান্ত স্থানটি অত্যন্ত স্পর্শকাতর হয়, আক্রান্ত স্থানে ব্যথা থাকে এবং সেই ব্যথা গরম প্রয়োগে উপশম হয়। এই লক্ষণগুলো কোনো রোগীর মধ্যে থাকলে আপনারা নিশ্চিন্তে হিপার সালফার ওষুধটি ব্যবহার করতে পারেন। ভিউয়ার্স, কোনো প্রদাহযুক্ত স্থানে পুঁজ সঞ্চয় হলে, ফোড়া রোগে ফোড়াটি পেকে গেলে, ভগন্দর, নালীঘা এবং চর্মরোগে আক্রান্ত স্থানে পুঁজ সঞ্চয় হলে আপনারা হিপার সালফার ওষুধটি ভিউয়ার্স, কোনো রোগীর প্রদাহযুক্ত স্থানে পুঁজ সঞ্চয় হলে, ফোড়া রোগে সেই ফোড়াটি পেকে গেলে, নালী ঘা বা ক্ষত রোগে আক্রান্ত স্থানে পুঁজ সঞ্চয় হলে, ভগন্দর রোগে আক্রান্ত স্থান থেকে প্রস্রাব হতে থাকলে এবং কোনো চর্মরোগে আক্রান্ত স্থানে পুঁজ সঞ্চয় হলে এবং সেই আক্রান্ত স্থানটি যদি স্পর্শকাতর হয়, আক্রান্ত স্থানে ব্যথা হয় এবং সেই ব্যথা উত্তাপ প্রয়োগে বা গরম প্রয়োগে উপশম হয়, সেক্ষেত্রে আপনারা সেই আক্রান্ত স্থানের পুঁজ সঞ্চয় হওয়া নিবারণ করার জন্য সেই আক্রান্ত স্থানের পুঁজ শোষণ করে রোগটি আরোগ্য করার জন্য হিপার সালফার ওষুধটির দুশো শক্তি প্রথমে ব্যবহার করবেন। হিপার সালফার ওষুধটির দুশো শক্তি দিনে তিনবার করে, অর্থাৎ সকালে, দুপুরে এবং বিকালে খাওয়ার আধা ঘন্টা বা এক ঘন্টা আগে সেবন করতে হবে দু থেকে তিন দিন। তারপর ওষুধটি সেবন করা বন্ধ রাখতে হবে। ভিউয়ার্স, আমি এখন যে ওষুধটি সম্বন্ধে আলোচনা করব সেটি হলো Calcarea Sulph. Calcarea Sulph আমাদের হোমিওপ্যাথিক এই ওষুধটি প্রদাহযুক্ত স্থানে পুঁজ সঞ্চয় হওয়া, ফোড়া রোগে ফোড়া পেকে যাওয়া, নালী ঘা বা ক্ষত থেকে পুঁজস্রাব হওয়া, ভগন্দর রোগে পুঁজস্রাব হওয়া ইত্যাদি ক্ষেত্রে দুর্দান্ত কার্যকরী একটি ওষুধ। আর Calcarea Sulph ওষুধটি সেই সকল রোগের চিকিৎসা করার সময় ব্যবহার করতে হলে পুঁজের যেই লক্ষণটি আপনাদেরকে লক্ষ্য করতে হবে সেটি হলো রোগাক্রান্ত স্থান থেকে গাঢ় পিচ্ছিল সাদা বা হলুদ রঙের রক্ত মিশ্রিত দুর্গন্ধহীন প্রস্রাব হয়। আমি আবারও বলছি, রোগাক্রান্ত স্থান থেকে গাঢ় পিচ্ছিল সাদা বা হলুদ রঙের রক্ত মিশ্রিত দুর্গন্ধহীন প্রস্রাব হয়। কোনো রোগীর ফোড়া রোগে ফোড়াটি পেকে ফেটে সেই স্থান থেকে প্রস্রাব হতে থাকলে অথবা কোনো রোগীর নালী ঘা বা ক্ষত থেকে ভগন্দর থেকে প্রস্রাব হতে থাকলে সেই সকল ক্ষেত্রে Calcarea Sulph ওষুধটি ব্যবহার করতে হলে অবশ্যই Calcarea Sulph ওষুধটির উচ্চ শক্তি ব্যবহার করতে হবে। অর্থাৎ প্রথমেই Calcarea Sulph ওষুধটির দুশো শক্তি দিনে তিনবার ব্যবহার করতে হবে, সকালে, দুপুরে, বিকালে, খাওয়ার আধা ঘন্টা বা এক ঘন্টা আগে দু থেকে তিন দিন। তারপর ওষুধটি সেবন করা বন্ধ রাখতে হবে।